এই মুহূর্তে আমরা গোপগড়ে রয়েছি। গোপগড়ের ওয়াচ টাওয়ার থেকে একটু ভিউটা দেখানোর চেষ্টা করছি। ঠিক আমি যদি বাঁ দিকে তাকাই, ওয়াচ টাওয়ার থেকে ওই দূরে কাঁসাই নদী পাশ দিয়ে বয়ে যাচ্ছে, ওটা কাঁসাই নদী। এবং এই ঠিক নদীর পাশেই এই গোপগড়। প্রাচীনকাল থেকেই মানুষ নদীর ধারেই সাধারণত বসতি স্থাপন করে। তো এই যে গোপগড় একটা সময় সমৃদ্ধ অঞ্চল ছিল এবং দুর্গের মতন কিছু ধ্বংসাবশেষ পাওয়া যায়, বাট সেরকম কোনো এভিডেন্স কিন্তু এখানে নেই। মাইথোলজিক্যাল অনেক গল্প এখানে শোনা যায়, বাট কতটা সেটার ঐতিহাসিকত্ব রয়েছে সেইটা নিয়ে নিশ্চয়ই প্রশ্ন রয়েছে। পুরো জায়গাটা কিন্তু জঙ্গলে ঘেরা আর খুব সুন্দর পরিবেশ এবং শীতের দিনে ঘুরতে আসার জন্য খুব সুন্দর একটা জায়গা। আর এখানে ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে কটেজও রয়েছে, এখানে থাকার ব্যবস্থাও রয়েছে, সমস্ত কিছু সুবিধাই রয়েছে। বুকিং করে আসা যেতে পারে শুনলাম। এবং ওই দিকটায় পার্ক রয়েছে, আরও অনেক কিছু রয়েছে, প্রাচীন কিছু স্ট্রাকচার রয়েছে, সামনে আমি নেক্সট দেখানোর চেষ্টা করব। আর এর প্রকৃতির যে শ্যামলিময় পরিবেশ সেটা তো অসাধারণ সত্যি।